নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। তো আজকে বাজারে গিয়ে দেখি জ্যান্ত বাটা মাছ বিক্রি হচ্ছে, তাই আর মিস করলাম না, নিয়ে এলাম। আর আন্টিটাই কেটে দিয়েছিল। তো বাড়িতে এসে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম আর নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। তো 250 নিয়েছি, 6 পিস হয়েছে। এটা আমাদের তিনজনের জন্য আর এক বেলার জন্য এনাফ। আর বাটা মাছটা তৈরি করার জন্য আমি কী কী মশলা নিয়েছি দেখো, শুকনো লঙ্কা, সর্ষে, টমেটো, রসুন আর নিয়েছি একটুখানি পেঁয়াজ কুচি। তো এগুলোকে খুব ভালো করে আমি একটু পেস্ট করে নেব। আর এই বাটা মাছ খেতে না আমরা সবাই ভীষণ ভালোবাসি। তো ঘরের সমস্ত কাজকর্ম সেরে আর আমি স্নান টান করে তারপরেই রান্নাঘরে এসেছি রান্না করতে। আর এই যে বাটা মাছগুলো নুন হলুদ মাখানো ছিল আর এখন ভেজে নিচ্ছি। আর বাটা মাছগুলো আমি একটু কড়া করেই ভেজে নিচ্ছি। আমার আবার কড়া করে মাছ ভাজতে খুবই ভালো লাগে, মানে এই যে কোনো মাছই। তবে মা বলে বাটা মাছ বেশি কড়া করে ভাজবি না। মাছগুলো ভেজে আমি তুলে নিলাম। আর এদিকে গরম তেলে, মানে ওই একই তেলে কিছুটা পেঁয়াজ কোচানো দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ আমি বেটে দিয়েছি আর কিছুটা পেঁয়াজ এরকম কুচিয়ে দেবো। তবে এই পেঁয়াজগুলো বেশি ভাজবো না, এগুলো এরকম আধা কাঁচা আধা ভাজা এরমই থাকবে, এটাতেই ভালো লাগে। ব্যাস, পেস্ট করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে আবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। আর কিছু এক্সট্রা এর মধ্যে দিতে লাগে না, মানে আমরা দিই না। তোমরা যদি আরও কিছু কীভাবে বানাও সেটা কিন্তু আমাকে জানাতে একদম ভুলো না। আর এই বাটা মাছগুলো খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর খেয়ে মানে এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো, আমাদের রক্তও খুব ভালো হয়। আর আমার বাড়ির প্রত্যেকের কিন্তু এরকম জ্যান্ত মাছ খেতে সবাই খুবই ভালোবাসে। তো এবার ঝোলগুলো একটু ফুটে এলে তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে এটা আবার আরেকটু ফুটে এলে ব্যাস নামিয়ে দেবো। তৈরি হয়ে যাবে সর্ষে বাটা দিয়ে বাটা মাছের এই ঝাল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, জানাতে কিন্তু ভুলো না। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। যারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলে তাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।